Good evening and welcome to Global News Today. I'm your host, bringing you the latest updates from around the world.
আজকের AI সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য আপনাকে স্বাগতম। আধুনিক AI এবং এর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতে আমি প্রস্তুত। কথাগুলো শোনার জন্য অনুরোধ রইল। প্রযুক্তির অগ্রগতির ফলে বিশ্বব্যাপী বিভিন্ন খাতে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার দ্রুত বেড়ে চলেছে। সাংবাদিকতাও এর বাইরে নয়। আজকের দিনে সংবাদ সংগ্রহ, তথ্য বিশ্লেষণ, শিরোনাম তৈরি, এমনকি পুরো প্রতিবেদন লেখা পর্যন্ত AI গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে এই প্রযুক্তি সাংবাদিকতার জন্য শুধুমাত্র সুযোগ নয়, নতুন ধরনের হুমকিও তৈরি করেছে। বিশ্বের বড় সংবাদ মাধ্যমগুলো ইতিমধ্যে AI ব্যবহার শুরু করেছে। এই প্রযুক্তি পুনরাবৃত্তিমূলক কাজ, যেমন খেলাধুলা, ব্যবসা বা দৈনন্দিন সংবাদ তৈরি করার সময় কমিয়ে দিচ্ছে এবং তথ্য যাচাই বাছাই প্রক্রিয়াকে দ্রুত করছে। শিকাগো ভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান ন্যারেটিভ সায়েন্স বলছে, দু হাজার পঁচিশ সালের মধ্যে একটি AI বটই নব্বই শতাংশ খবর তৈরি করতে সক্ষম হবে। সফটওয়্যার কুইল বিস্তৃত তথ্যকে সহজ পাঠ্য প্রতিবেদনে রূপান্তর করতে সক্ষম। বিশ্বের স্বনামধন্য মিডিয়া হাউসগুলো, যেমন Washington post, BBC, Reuters, Bloomberg, New York Times সংবাদ প্রক্রিয়ায় AI ব্যবহার করছে। AI নিউজরুমে শুধু সংবাদ তৈরি করতেই নয়, অডিয়েন্স অনুযায়ী কন্টেন্ট পার্সোনালাইজেশন, ট্রান্সক্রাইবিং, ছবি, ভিডিও ও অডিও কন্টেন্ট তৈরিতেও ব্যবহার হচ্ছে। একাধিক তথ্য মিশ্রণ করে প্রাতিষ্ঠানিক সংবাদ কাঠামো অনুসারে সংবাদ প্রতিবেদন তৈরি করা এবং দর্শকদের রুচি অনুযায়ী উপস্থাপন করা সহজ হয়ে গেছে। AI চালিত স্বয়ংক্রিয় ফ্যাক্ট চেকিং টুলও সংবাদ মাধ্যমে কার্যকর ভূমিকা রাখছে। অ্যাসোসিয়েটেড প্রেসের ভেরিফাই, রয়টার্সের Reuters fact check, Times of লন্ডনের ফ্যাক্ট মেটা, the guardian O new York টাইমসের ফ্যাক্ট চেকিং টুলগুলো ভুয়া সংবাদ প্রতিহত করতে সক্ষম হচ্ছে। বর্তমান বাংলাদেশেও প্রচলিত জাতীয় গণমাধ্যমের পাশাপাশি অসংখ্য অনলাইন মিডিয়া ও অনলাইন সংবাদ পোর্টাল সক্রিয়ভাবে কাজ করছে। সংবাদ মাধ্যমের এই ভিড়ে প্রতিনিয়ত প্রতিযোগিতা চলছে, কে কত দ্রুত সংবাদ পাঠকের কাছে পৌঁছে দিতে পারে। দ্রুত সংবাদ পরিবেশনের এই দৌড়ে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এখন সবচেয়ে কার্যকর হাতিয়ার হয়ে উঠতে পারে। AI প্রযুক্তি ব্যবহারের ফলে ক্ষুদ্র ক্ষুদ্র তথ্য একত্রিত করে মুহূর্তের মধ্যেই একটি পূর্ণাঙ্গ সংবাদ প্রতিবেদন তৈরি করা সম্ভব হচ্ছে। এতে শুধু আকর্ষণীয় শিরোনামই থাকে না, সংবাদের মূল কাঠামো মানদণ্ড মেনে উপস্থাপিত হয়। তবে AI সাংবাদিকতার জন্য কিছু চ্যালেঞ্জও রয়েছে। প্রথমত, অনেক সাংবাদিক কর্মীর চাকরি ঝুঁকির মধ্যে পড়তে পারে। জরিপে দেখা গেছে, সাংবাদিকদের মধ্যে চাকরি হারানোর উদ্বেগ রয়েছে।
আন্তর্জাতিক সংবাদ সংস্থা প্রেসট এর সাম্প্রতিক এক জরিপে দেখা যায়, দুই শতাংশ সাংবাদিক ইতিমধ্যে AI ব্যবহারের কারণে চাকরি হারিয়েছেন, আর প্রায় সাতান্ন দশমিক দুই শতাংশ সাংবাদিক আশঙ্কা করছেন যে ভবিষ্যতে AI সাংবাদিকতার ক্ষেত্রে আরও ব্যাপক হারে চাকরিচ্যুতি ঘটাতে পারে। তাদের মতে, স্বয়ংক্রিয় সংবাদ উৎপাদন, হেডলাইন জেনারেশন এবং ফ্যাক্ট চেকিংয়ে AI ব্যবহারের ফলে মানব সাংবাদিকদের
প্রয়োজনীয়তা কমছে, বিশেষত সাধারণ সংবাদ তৈরির ক্ষেত্রে। আগে যেখানে একজন সাংবাদিক সারাদিন অফিসে বসে সংবাদ লিখতেন, এখন তা এখন অল্প সময়ে সম্ভব। দ্বিতীয়ত, সঠিক নির্দেশনা দিলে AI সঠিক তথ্য বিশ্লেষণ করে সংবাদ তৈরি করতে পারে, কিন্তু ভুল নির্দেশনা দিলে সংবাদে ভুল বা পক্ষপাতমূলক তথ্য স্থান পেতে পারে। এছাড়া পাঠকরা কখনো বুঝতে পারবেন না কোন সংবাদ AI লিখেছে আর কোনটি মানুষের লেখা। বড় বা পূর্ণাঙ্গ লেখা সংক্ষেপিত করলে তথ্যের ঘাটতি দেখা দিতে পারে, যা সংবাদের কাঠামোকে প্রভাবিত করে। AI শিরোনাম পরিমার্জন করতে পারে, তবে নতুন দৃষ্টিকোণ থেকে শিরোনাম সাজাতে সক্ষম নয়। Activate Rights Information Rights and Technology Research Lead Minhaj Aman বলেন, দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম প্রথম আলো ইতোমধ্যেই নিউজ রুমে AI ব্যবহার শুরু করেছে। তিনি বলেন, ফিচার ফটো জেনারেট করা হচ্ছে, ভিডিও বানানো হচ্ছে, এমনকি টেক্সট নিয়েও কাজ হচ্ছে। মানুষের অনুসন্ধানী মনোভাব ও সংবেদনশীলতাকে AI পুরোপুরি প্রতিস্থাপন করতে পারবে কিনা, এই প্রশ্নে তিনি বলেন, অদূর ভবিষ্যতে সেটা সম্ভব নয়, তবে একেবারেই পারবে না, এটাও এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না।
সংবাদ বিশ্লেষণ ও ফ্যাক্ট চেকিংয়েও AI এর ভূমিকা ক্রমেই বাড়ছে বলে জানান মিনহাজ আমান। তার ভাষায়, AI ভিত্তিক ফটো ফরেন্সিক টুলগুলো এখন অনেক কার্যকর। একই সঙ্গে নোটবুক এলএমের মতো টুল ব্যবহার করে একাধিক সংবাদ একত্রে বিশ্লেষণ করে সহজেই একটি স্পষ্ট ধারণা তৈরি করা সম্ভব হচ্ছে। তবে তিনি AI এর পক্ষপাত দুষ্টতা নিয়ে সতর্ক থাকার পরামর্শ দেন। তিনি বলেন, সাংবাদিকদের উচিত এই ল্যাঙ্গুয়েজ মডেলগুলোর ওপর শতভাগ ভরসা না করে বরং সহযোগী হিসেবে ব্যবহার করা। তিনি আরও যোগ করেন, যেসব মডেল পক্ষপাতদুষ্ট আচরণ করছে সে বিষয়েও সাংবাদিকদের অনুসন্ধান ও লেখালেখি করা প্রয়োজন।